মুসলিম হটাও, সাতশো ছিয়াশি দেখলেই লাগা। জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
কোন বাপ আছে নিয়ে জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম।
দর্শক দেখলেন তো ভিডিওটা, মুসলিম চাচার গাড়িতে জয় শ্রীরামের গেরুয়া পতাকা বেঁধে দেওয়া হয়েছে এবং গাড়ির পাশে দেখেছেন যে চার তারা সেটাকে টেপ মেরে পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। মানে আরো ওই পাশে দেখছিলেন, গাড়ির ওই পাশে যেটা মুসলিম গাড়িতে নাকি লেখা থাকে, যেটা আমি শুনলাম সাত আট ছয়, সেগুলোকে পুরো টেপ মেরে ঢেকে দেওয়া হয়েছে। এটা কি বল মানে এটাকে কি বলবেন, অন্যায় করেছে হিন্দুরা? অন্যায় করেছে? আমি তো বলবো একদমই অন্যায় করেনি। কারণ কলকাতার রাস্তায় আপনারা দেখেছেন গাড়ি চালক, বাস চালক তার গাড়িতে জয় শ্রীরামের পতাকা লাগিয়ে নিয়ে যাচ্ছিলেন, গাড়ি চালাচ্ছিলেন, তাকে ওয়াকফ বিলের নামে রাস্তায় নেমে মমতা ব্যানার্জির নেতৃত্বে, সিদ্দিকুল্লাহ চৌধুরী দলবল নিয়ে তাদের নেতৃত্বে জয় শ্রীরামের পতাকা খুলে নামানো হয়েছিল। সেই সময় কেউ প্রতিবাদ করেনি যারা মুসলিম ধর্মের লোকজন আছেন। আজকে দেখব এই জয় শ্রীরামের পতাকা যদি মুসলিম গাড়িতে লাগানো হয়, এগুলো নিয়ে কারা প্রতিবাদ করে। প্রিয় দর্শক, আমি nayanroy, আপনারা দেখছেন habratv. দর্শক, পাচাটার কোনো সুযোগ নেই, পাচারতে আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি। যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে দর্শক, আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান। তাহলে কি হবে, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন আরো রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে এবং রাজ্যে প্রতিবাদটা দরকার। দর্শক, এবার পয়েন্টে আসি। আমি বলতে চাই, যারা মুসলিম ধর্মের লোকজন আছেন তাদের বলতে চাই, তারা কি বলবেন, খুব অন্যায় করেছে, অন্যায় করেছে। আমি শুনবো, দেখবো কারা এগুলো নিয়ে কথা বলে। দর্শক, যেখানে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে নদিয়ার ফুলিয়াতে। নদিয়ার ফুলিয়াতে যারা হিন্দু ধর্মাবলম্বী সনাতনী এবং জয় শ্রীরামকে বিশ্বাস করে, শ্রীরামের ভক্ত যারা আছে তারা পাল্টা দিয়েছে। জয় শ্রীরামের পতাকা নামানো হয়েছে, সেটার পাল্টা দিয়েছে। আমি বলবো একদম ঠিকই করেছে, কারণ রাজ্যের বিভিন্ন প্রান্তে, রাজ্য জুড়ে, শুধু এই নদিয়া ফুলিয়াতে করেছে, নদিয়া ফুলিয়া আপনাদের পথ দেখিয়েছে, নদিয়ার ফুলিয়া আপনাদেরকে পথ দেখিয়েছে। রাজ্য জুড়ে এটাকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, রাজ্য জুড়ে এটাকে ছড়িয়ে দিন। কারণ যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহারই করতে হবে। কারণ এই তৃণমূলের নেতৃত্বে এই লুঙ্গি বাহিনী যেভাবে বেড়েছে, তাদের সঙ্গে এই এইভাবে নর্মালি হবে না, নর্মালি হবে না, ঠিক আছে? আঘাতের প্রত্যাঘাত করতে হবে, প্রত্যাঘাত করতে হবে, কারণ এদের সঙ্গে লড়তে গেলে এরকমই করতে হবে। তৃণমূলের নেতৃত্ব যেটা করছে, দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং হিন্দু মুসলিমের দাঙ্গা এই তৃণমূলই লাগাচ্ছে, মমতা ব্যানার্জির নেতৃত্বে এগুলো হচ্ছে। কারণ তোমরা যদি জয় শ্রীরামের পতাকা খুলে নামিয়ে দিতে পারো, হিন্দুরা পারবে না? যদি এটা অন্যায় হয় তাহলে কি সেটা আগেরটা অন্যায় হয়নি? আমি দর্শক সেই ভিডিওটা আগে আগে একবার দেখাবো, দেখুন কিভাবে খুলে নামানো হয়েছিল জয় শ্রীরামের পতাকা গাড়ি থেকে। দর্শক দেখেছেন তো, দেখেছেন তো আমি এটা নিয়ে আমি ভিডিও করেছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দপ্তর থেকে সিদ্দিকুল্লাহকে ফোন ফোন করা হয়েছিল। সিদ্দিকুল্লাহর বক্তব্য আমি শুনিয়েছি, দেখবেন আমার আগের ভিডিওগুলোতে। সেখানে সিদ্দিকুল্লাহ বলছিলেন যে যে মুভমেন্ট আমরা করছি, মমতার মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন এসেছিল, মুখ্যমন্ত্রী খুব খুশি হয়েছে। মানে জয় শ্রীরামের পতাকা নামিয়ে দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী খুশি হয়েছে। মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, ব্রাহ্মণ পরিবারের মেয়ে দাবি করা আমাদের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন আমি খুশি হয়েছি। মুখ্যমন্ত্রী আজকে কি বলবেন? জয় শ্রীরামের পতাকা চাচার গাড়িতে লাগানো হয়েছে, আজকে কি বলবেন? দর্শক, শুধু এই একটুখানি ভিডিও তো সামনে এসছে এবং বেশ কয়েক ঘন্টা ধরে এটা চলছিল, যেখানে মুসলিম গাড়ি বা মুসলিম লোকজন যারা বসা আছে গাড়িতে, তাদের দেখে থামিয়ে থামিয়ে জয় শ্রীরামের পতাকা লাগানো হয়েছে। আরেকটা জিনিস আমি যেটা লক্ষ্য করলাম, আপনারাও লক্ষ্য করেছেন হয়তো, সেখানে উলুধ্বনি পর্যন্ত দেওয়া হয়েছে এবং joysriram joysriram বললে জোরে জোরে আওয়াজ করা হয়েছে, জয়ের মানে নারায়ণ লাগানো হয়েছে। ঠিকই হয়েছে, এটাই এটাই দরকার, রাজ্য জুড়ে এটাই দরকার। এই লুঙ্গি বাহিনীদেরকে বুঝিয়ে দেওয়া উচিত এবং সঙ্গে ওই সরকারটা, তৃণমূল সরকারটাকেও বুঝিয়ে দেওয়া উচিত। দু হাজার ছাব্বিশে সে সময় এসছে, হিন্দুদের ভাবা উচিত, বোঝা উচিত। আমি বলবো এই যে যে ঘটনা ঘটছে, যেখানে যেখান থেকে এই ঘটনাটা ঘটছে নদিয়ার ফুলিয়াতে, আমি মনে করি নদিয়ার ফুলিয়া রাজ্যকে পথ দেখালো, রাজ্যকে পথ দেখালো। রাজ্য নদিয়া ফুলিয়ার পথটাকে অনুসরণ করুন, করুক। রাজ্যের হিন্দু যারা আছে, বাঙালি হিন্দু যারা আছে, তারা এই পথটাকে অনুসরণ করুক, না হলে এদের সঙ্গে পারা যাবে না, এদের পাল্টা এদের দিতে হবে, তাহলে এই রাজ্যে টিকে থাকা যাবে, হিন্দুরা বাঁচতে পারবে। না হলে কোনো সিস্টেম নেই। তোলামূলি যেটা শুরু করেছে, জাগো হিন্দু, বোঝো হিন্দু, ভাবো হিন্দু, বুঝতে শেখো, ভাবতে শেখো, সময় এসছে ভাবার, বোঝার। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।